সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি অনেক ভালো আছেন। এই ভাইয়ের অপারেশনের সাথে সাথে করা ভিডিওটি দেখেছিলেন, কেমন লেগেছে অনেকেই জানিয়েছেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন, সবার সাথে এই বিষয়ে কথা হয়েছে, অনেকে দেখিয়েছে, তাদেরটাও এরকম। আজকে ওনার অপারেশনের দুই দিন পরের অবস্থাটা দেখতে পারবেন। আপনারা সবাই জানেন আমরা আসলে চেষ্টা করি যে সময় যে রেজাল্টটি পাই সেটি আপনাদের কাছে উপস্থাপন করার জন্য, কারণ অপারেশনের পরে কেউ আর যোগাযোগ রাখে না, রাখার দরকার মনে করে না। সে কারণেই আমরা পনেরো দিন এক মাস পরের অবস্থা দেখাতে পারি না। যে দেখতে পাচ্ছেন এই হচ্ছে জাস্ট দুই দিন পর প্রথম ড্রেসিং যে করানো হয়েছে, টিউব খোলা হয়েছে, এরপরে অবস্থাটা। আসলে দুই দিন সময় অপারেশনের পরিপূর্ণ রেজাল্ট জাজমেন্ট দেওয়ার মতো উপযুক্ত না। তবে যেহেতু আমরা ওনাকে পেয়েছি সামনাসামনি, ওনার রেজাল্টটি দেখালাম। উনি যদি পনেরো দিন পর আসে আমাদের কাছে টিউব সেলাই কাটানোর জন্য, আমরা অবশ্যই ওনার আরও একটি ভিডিও রাখবো এবং আপনাদের কাছে প্রচার করব। এইরকম ভিডিওগুলো রেগুলার আপনারা পেয়ে যাবেন। তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে চলে যাবে। আমরা চাই আপনি সবসময় সত্য বিষয়টা বুঝে শুনে তারপর সিদ্ধান্ত নেন। মার্কেটিংয়ের জন্য অনেকেই অনেক ধরনের অভিনয়, অনেক ভিডিওগ্রাফি করে থাকে, বাট আমরা যেটা র ভিডিও, যেটা বাস্তব সেটাই প্রকাশ করি। হয়তোবা আমরা একদম মার্কেটিং লেভেলের চোখ ধাঁধালো ভিডিও করি না, বাট আমরা সবসময় সৎ অনেস্ট বিষয়টা প্রচার করি। খাবার দেখতে সুন্দর হয়েছে কিন্তু খেতে সুন্দর না, ওই ধরনের খাবার কেউই খাবে না। অনেক সময় পরিবেশন খারাপ হলেও খাবার ভালো হলেও মানুষ খেয়ে নেয়। তো আপনি যদি মনে করেন যে চাকচমককর ভিডিও দরকার, তাহলে ভাই হয়তোবা আমরা আপনাদের জন্য উপযুক্ত না। তবে আমরা একটা বাংলাদেশের মধ্যে অন্যতম সেরা সেবা দিতে পারবো, এইটা গ্যারান্টি দিতে পারি, কারণ আমাদের এইখানে প্রায় এক যুগের বেশি সময় ধরে এই অপারেশন রেগুলার হচ্ছে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।